এদের পাকিস্তান আর ভারত লাগতেছে, আসলে ভারত কিন্তু লাগবে না, কারণ ভারত জানে পাকিস্তানের খালি পারমাণবিক বোমা নাই, পাকিস্তানের আল্লাহ আছে, আর ভারতের বোমা আছে কিন্তু ভগবানের খাওয়া নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ভগবানের কোনো খাওয়াই নাই, কারণ মুসলমান যুদ্ধ করে মরলে শহীদ, বাঁচলে গাজী। জোরে কোন কথা ঠিক কিনা? আর মালওয়ানের বাচ্চারা মরলে। হ্যাঁ, এখনো যে উপদেষ্টার মধ্যে শিক্ষা বিষয়ক উপদেষ্টা যারা আছে, এরকে মাথাও ঠিক নেই, এরাও সব আবল তাবল কাম করবে চাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? আবল তাবল কাজ করবে চাচ্ছে। খালি ইউনুসের মুখের দিকে তাকায় আমরা এখনো গরম হচ্ছি না, কারণ ভারত যখন বলেছিল যে আলু বন্ধ করে দিলাম, পেঁয়াজ বন্ধ করে দিলাম, চিনি বন্ধ করে দিলাম, তখন ইউনুস না থাকে অন্য কেউ হলে গালত হাত দিয়ে চিন্তা করত, রে ভারত যদি বন্ধ করে দেয় আমরা খামো কি? ইউনুস তখন বুড়া আঙ্গুল দেখাচ্ছে। কি ইউনুস কি দেখাচ্ছে? ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লু জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। একটা মাছ ইউনুসকে হজম করবার পারেনি, আর ভারত তুই যতই ক্ষমতা দেখা আমাকে ইউনুসের কিছুই করতে পারবি না, তোকে বুড়া আঙ্গুল দেখায় সিনত যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? চলে গেছে সিনত। আপনি জানেন এখন বাংলাদেশকে শক্তিশালী একটা দেশ করার জন্য চীন অস্ত্র দিচ্ছে, তুরস্ক অস্ত্র দিচ্ছে, পাকিস্তান বিমান পাঠাচ্ছে। ভারতের একজন উগ্রপন্থী নেতা বলেছিল বাংলাদেশকে দখল করতে আমাকে 15 মিনিট লাগবে না, আর ইউনুস বলতেছে দখল শব্দ উচ্চারণ কর, ভুল করে যান ভিতরে পাও দিস না, তোরকে সেভেন সিস্টার ভাঙ্গে কিন্তু টুকরা টুকরা হয়ে যাবে। মাত্র 15 কিলো রাস্তা, দুটা বম মারলে ওই 7টা দেশ আমাকে হয়ে যাবে। সুবহানাল্লাহ কন না কেন? এদের পাকিস্তান আর ভারত লাগতেছে, আসলে ভারত কিন্তু লাগবে না, কারণ ভারত জানে পাকিস্তানের খালি পারমাণবিক বোমা নাই, পাকিস্তানের আল্লাহ আছে, আর ভারতের বোমা আছে কিন্তু ভগবানের খাওয়া নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ভগবানের কোনো খাওয়াই নাই, কারণ মুসলমান যুদ্ধ করে মরলে শহীদ, বাঁচলে গাজী। জোরে কোন কথা ঠিক কিনা? আর মালওয়ানের বাচ্চারা মরলে। এই জন্যে হিন্দুরা দেখেন কয়েকদিন আগে বিমান মার বেড়াছে, যেই পাকিস্তানের বিমান দেখছে পলে চলে গেছে, বিমানের উপ প্রধানমন্ত্রী বরখাস্ত করছে, পলে আলু করে।